হাদির আজকের এই অবস্থা থেকে অনেকের তার জন্য খুব মায়া হচ্ছে, তাই না? ইস, গুলি একদিক দিয়ে লাগছে, অন্য দিক দিয়ে বের হয়ে গেছে, কত রক্তের বন্যা বয়ে গেছে। এটা দৃশ্যটা দেখে খুবই খারাপ লাগতেছে, খুবই অনুভূতি।
হাদির পরিবারের সন্দেহ কাদেরকে, এই নিয়ে বিজনেস স্ট্যান্ডার্ডে দেখছিলাম হাদির বোনের একটা ক্লিপ তারা প্রকাশ করেছে।
কিন্তু খুব সাদামাটা ভাষায় যদি আমরা এখন খুব প্রশ্ন করি, যে কোনো ঘটনা ঘটার পরে যে এই ঘটনা থেকে কার লাভ হতে পারে?
Devil hunt phase two, devil hunt phase two অবিলম্বে চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ওসমান হাদির গুলিবিদ্ধের সাথে যারা জড়িত তাদের ধরে দিতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা জড়িত।
ইনকিলাব মঞ্চের ওসমান হাদি গতকাল গুলিবিদ্ধ হয়েছেন। তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তাকে কারা হত্যা করার চেষ্টা করেছিল, কারা তাকে প্রকাশ্য দিবালোকে গুলি করেছে, এই নিয়ে প্রশ্ন উঠেছে। এবং শুধু ওসমান হাদি না, তারা আরো কয়েকটা প্রয়োজনে লাশ ফেলবার সিদ্ধান্ত নিয়েছে।
শরীফ ওসমান হাদির ঘটনায় শেষ পর্যন্ত বিএনপি ফেঁসে যাচ্ছে। চব্বিশ ঘন্টায় বিএনপির অনেক বড় ক্ষতি হয়ে গেছে। বিএনপির উপর এক ধরনের গজব, যে অপরাধ না করলেও জনতার আদালতে অপরাধী হিসেবে প্রমাণিত হয়।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে আসি।
হাদির আজকের এই অবস্থা দেখে অনেকের তার জন্য খুব মায়া হচ্ছে, তাই না? ইস, গুলি একদিক দিয়ে লাগছে, অন্য দিক দিয়ে বের হয়ে গেছে, কত রক্তের বন্যা বয়ে গেছে। এটা দৃশ্যটা দেখে খুবই খারাপ লাগতেছে, খুবই অনুভূতি কাজ করতেছে নাকি তার বলে একটা সহানুভূতি চলে আসতেছে নাকি? কেন যখন এই যে যে এই জুলাই সন্ত্রাসী, এই যে জঙ্গি, যখন হাদিরা যখন ওপেনে রাস্তার মধ্যে বেরোইয়ে বলতো যে আওয়ামী লীগের কিংবা একাত্তরের ধারণ করে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, এমন যারা রাস্তায় বেরোইয়ে কোনো ধরনের টু শব্দ করবে, কেউ জয় বাংলা বলবে, তখন তার সৌমাও সবকিছু ছিঁড়ে ফেলাই দিতে হবে, এ ধরনের নোংরা ভাষায় গালাগালি করতেছিল। তখন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলতেছিল, আমি তার ইজ্জত দিয়ে কথা বলবো, তাহলে আমি কি তার চুমা দেবো? তাই না দেন চুমা দেই, এই ধরনের অশ্লীল ভাষায় বলতেছিল। শুধুই কি তাকে প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগ সভানেত্রী হিসেবে কেন ধরেন? আশি বছরের একজন বৃদ্ধ নারী তিনি, একজন বয়স তার আশি বছর। আপনার অনেক মা, আপনার মায়ের বয়স কি আশি বছর হইতে পারে? আপনার দাদির বয়স আশি বছর হয়েছে। তা সে আশি বছরের একজন বৃদ্ধ নারী, তখন আশি বছরের একজন বৃদ্ধ নারীর অন্তর্বাস নিয়ে যখন এই জুলাই সন্ত্রাসীরা যখন ক্যামেরার সামনে এসে নাচানাচি ঢলাঢলি করতেছিল, তখন আপনারা কি ভুলে গেছেন যে কালকে বাদে পরশুদিন আপনার বোন, আপনার মেয়ে, আপনার স্ত্রীর, আপনার মায়ের অন্তর্বাস নিয়ে আরেকজন যখন টানা হেঁচড়া করবে, তখন আপনার কেমনটা লাগবে? কই তখন তো আপনারা এর বিরুদ্ধে প্রতিবাদ করেন নাই। তোফাজ্জলের মতন একজন সাধারণ ব্যক্তি, তোফাজ্জলের মতো একজন সাধারণ ব্যক্তি যার মেন্টালি রোগী, সে মানসিকভাবে অসুস্থ ছিল, তাকে যেভাবে ভাতের কথা বলে, খাবারের কথা বলে, তাকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হলো, নির্দয়ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় এই ক্যাম্পাসে তাকে হত্যা করা হলো, কোথায় ছিল আপনাদের প্রতিবাদ তখন? কয়জনের প্রতিবাদ করেছিলেন সে বিষয়? একজনও তোফাজ্জলের হত্যাকারী একজনও গ্রেপ্তার হয়েছে আজ পর্যন্ত? কই সে বিষয় নিয়ে কয়জন কে একটু শব্দ করতে পারছেন না?
ব্যবসায়ী সোহাগকে ঢাকার কিভাবে নির্মমভাবে তাকে ইট দিয়ে থেতলে হত্যা করা হয়েছে। গাজীপুরের সাংবাদিককে কিভাবে নির্মমভাবে হত্যা করা হইলো, চাঁদাবাজি করতে তার ভিডিও করতে যাইয়া, সেজন্য তাকে সেই seven point six two sniper rifle, সেই অস্ত্র দিয়ে তাকে গুলি করছে। কে কে হত্যা করছে? এই আবু সাইদ হত্যাকারী যে, এই হাদিকেও গুলি ওই একই জনেই করছে। এরা এরা একই প্যানেলের লোক, একই গ্রুপের লোক। এরা নিজেরা নিজেরা কামড়া কামড়ি, কুত্তার গোস্ত কুত্তায় খায়, কাকের গোস্ত কাউয়ে খায়, ঠিক এইরকমের ভাবে পরিস্থিতি, আর কিছুই না। এখানে কাদেরকে দায়ী করতেছে, কিসের জন্য দায়ী? হয়তো পলিটিক্যাল থিওরি ভাবে অনেক আমোদ ফুর্তি, কেউ একটু খুশি হইয়া আলহামদুলিল্লাহ বলবে না। কারা? যারা দেশকে ভালোবাসে, স্বাধীনতার পক্ষে যারা শক্তি, যারা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে, তারা অ্যাজ এ শুধু আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা না, আশি বছরের একজন বৃদ্ধ মহিলা, তাকে অপমান করা হয়েছে, জঘন্যভাবে অপমান করা হয়েছে। একাত্তরকে, মুক্তিযুদ্ধকে জঘন্যভাবে অপমান করা হয়েছে। কই সে বিষয়ে তো আপনারা কেউ কখনো প্রতিবাদে সরব হন নাই। কয়জন মানুষের প্রতিবাদ করছেন? এদেশের সবচাইতে বড় ফেসিস্ট, এদেশের সবচাইতে দ্বিমুখী হচ্ছে এক জাতের নাগরিক, এক জাতের জনগণ, এক শ্রেণীর জনগণ আছে যারা, এরাই হচ্ছে বড় ফেসিস্ট। এই লাশের রাজনীতি কবে থেকে শুরু হয়েছে বলতে পারেন? কবে থেকে এই লাশের রাজনীতি, এই ভয়ঙ্কর লাশের রাজনীতি কবে থেকে? চব্বিশের পাঁচ আগস্টের পরে এই ষোলো মাসে যে নরকীয় ঘটনা, যে লাশ মানুষকে নির্মমভাবে হত্যা করা, আমি নিজের চোখে দেখছি পুলিশকে কিভাবে নির্মমভাবে পুড়িয়ে হত্যা করা হয়েছে। আমি নিজের চোখে সেদিন যাত্রাবাড়িতে আমি দেখছি একজন জলজ্যান্ত পুলিশ সদস্যকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে পায়ে রশি বেঁধে লোহার ফ্লাইওভারে ব্রিজের সাথে ঝুলিয়ে রাখছে। তো এই ঘটনাগুলো ফেরত আসবে না? এগুলো ফেরত পাবে না? যে কোনোভাবে ফেরত পাবে না? কুত্তার গোস্ত কুত্তায় যেরকম খায়, কাউয়ের গোস্ত কাউয়ে খায়, এরকম ফেরত আসবে না এই সকল জঙ্গিদের কাছে? অন্যের জন্য গর্ত খুললে সেই গর্ত নিজেদেরকে পড়তে হয়, সেই গর্ত নিজেদেরকে পড়তে হবে, এটাই চিরন্তন সত্য। এত মায়া কান্না কেন, এত পীড়িত কেন রে ভাই? এই প্রেম কোথায় ছিল তখন? এই ষোলো মাসে আপনাদের এত প্রেম, নয় মাসের ভিতরে সারা দেশে বত্রিশশো মানুষকে হত্যা করছে, এটা গণমাধ্যমে আসা, আর গণমাধ্যমের বাইরে দেখাইতে পারবেন এমন একটা গ্রাম দেখাইতে পারবেন যেখানে মবের শিকার হয়নি, যেখানে নারীরা নিরাপদ আছে? আজকে অসহায় মেয়েদেরকে মাঠের মধ্যে ধরে নিয়ে গণধর্ষণ করা হইতেছে এবং সেটা ভিডিও করে ফেসবুকে সাইডে দিতেছে। কারা করতেছে এইগুলো? কোন সন্ত্রাসীরা করতেছে? জুলাই সন্ত্রাসীর বাইরে, মব সন্ত্রাসীর বাইরে নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে নিজেরা নিজের ক্ষমতার জন্য একে অপরকে গুলি করছে। এত মায়া মোফাজ্জলের জন্য, মায়াটা কোথায় ছিল রে ভাই? মোফাজ্জলরা মানুষ না, তারা অমানুষ। যার জন্য যতটুকু করতেছে ততটুকুই ফেরত আসবে, তার দ্বিগুণ হয়ে ফেরত আসতে পারে। এটা চিরন্তন সত্য কথা, এটাই বাস্তবতা। এই বাস্তবতা, এই রিয়েলিটি সবাইকে মেনে নিতে হবে, কিছুই করার নাই। মানবতা দেখাইয়েন না, এত প্রেম, এত প্রেম থাকে না।
বাংলাদেশে যে কোনো গুরুতর ঘটনা ঘটলেই যেমনটা ঘটে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোকে, মানে তার পছন্দের তিনটি রাজনৈতিক দলকে, বিএনপি, জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে তার যমুনায় ডেকে নিয়ে যান। সে ঘটনাটি ঘটেছে শনিবার, শুক্রবারে ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর। ওসমান হাদির পরিবারের সদস্যদেরকেও যমুনায় ডাকা হয়েছিল এবং সেই শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিন দল, বিএনপি, জামায়াত এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। প্রধান উপদেষ্টা বলেছেন যে অভ্যুত্থান, জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে নিশ্চিতভাবেই রাজনৈতিক দলগুলোকে, মানে এই তিনটা রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ এ এক গভীর ষড়যন্ত্রের অংশ। প্রধান উপদেষ্টার দফতরে গিয়ে মানে যদিও বা এই তিন দলই জুলাই অভ্যুত্থানকে আহ সমুন্নত রাখতে এবং এর পেছনে যাতে কোনো ষড়যন্ত্র ঘটতে না পারে, একে নস্যাৎ করে দিতে, সেজন্য যদিও বা তারা ঐক্যের ওপরে জোর দিয়েছেন, ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার করেছেন, কিন্তু রাজপথে এবং আহ মানে আলাদা আলাদা পরিস্থিতিতে ওসমান হাদির ঘটনা নিয়ে যেমন জামায়াতে ইসলামী এবং ওসমান হাদির দল সরাসরি বিএনপির দিকে অঙ্গুলি নির্দেশ করছে, অঙ্গুলি নির্দেশ করছে না, মানে সরাসরি মির্জা আব্বাসকে এই খুনের জন্য দায়ী করে ফেলছে। অন্যদিকে বিএনপির নেতৃবৃন্দ এখন বলে দিয়েছেন যে মির্জা আব্বাসের ওপর ঢাকা মেডিকেল কলেজে যেই মব সৃষ্টি করা হয়েছিল, তিনি যখন সৌজন্য প্রকাশ করতে তার আসনের প্রার্থী ওসমান হাদিকে দেখতে গিয়েছিলেন, এরকম মব, মব শব্দটাই ব্যবহার করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী থেকে বিএনপির সকল শীর্ষ নেতৃবৃন্দ, এবং তারা বলছেন এই মব বিএনপি আর বরদাস্ত করবে না। এই মবক্রেসির রাজনীতির বিরুদ্ধে কথা বলেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী, মবক্রেসির রাজনীতির বিরুদ্ধে কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আর রুহুল কবির রিজভী আহমেদ সরাসরি জানিয়েছেন এই হত্যা প্রচেষ্টার পেছনে জড়িত আছে জামায়াত শিবির। এই যখন অবস্থা, তখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার গড়ে দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি, তারা আওয়ামী লীগের দিকে দোষ দোষের তীর ছুড়ে দিতে চাইলেও এবং আওয়ামী লীগের বিপক্ষে ঐক্যবদ্ধ হওয়া এ সময়ে কত জরুরি, আওয়ামী লীগ কত ভয়ঙ্কর হয়ে উঠেছে, এমন একটা বয়ান হাজির করতে চাইলেও সম্ভবত রাজপথে নির্বাচনের আগে যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিস্থিতি আর যে অবিশ্বাস বিএনপি জামায়াতের মধ্যে, তাতে এই ঐক্য প্রচেষ্টা তেমন সফল হয়তো হবে না। প্রধান উপদেষ্টা যমুনায় বসে তিন প্রধান রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলেছেন ওসমান হাদির ওপর হামলা পূর্ব পরিকল্পিত ও গভীর ষড়যন্ত্রের অংশ, এর পেছনে বিরাট শক্তি কাজ করছেন, ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্য হলো নির্বাচনটি না হতে দেওয়া, এই আক্রমণ খুবই সিম্বলিক, তারা তাদের শক্তি প্রদর্শন করতে চায়, নির্বাচনের সব আয়োজন ভেস্তে দিতে চায়, এগুলোকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে।
এরপর তিনি আমাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়ার মতো সবচেয়ে ভয়ঙ্কর কথাটা বলেছেন। একদিকে তিনি বলছেন যে মানে এই যে পূর্ব পরিকল্পিত গভীর ষড়যন্ত্রের অংশ, নির্বাচনের একজন সম্ভাব্য প্রার্থী জুলাই আগস্টের একজন নেতাকে এভাবে টার্গেট কিলিং এর শিকার করা হবে, কিন্তু তার কোনো গোয়েন্দা বাহিনী, তার কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেউ কিচ্ছু জানতো না। এরপর তিনি যেটা বলেছেন সেটা আরো ভয়ঙ্কর। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন এখন পর্যন্ত যে তথ্য পাওয়া গেছে তাতে মনে হচ্ছে ষড়যন্ত্রকারীরা তাদের নেটওয়ার্ক বিস্তৃত করেছে, তারা প্রশিক্ষিত শুটার নিয়ে মাঠে নেমেছে। এই ষড়যন্ত্রকারীরা কারা? এই ষড়যন্ত্রকারীরা কি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ? আমরা তো স্বরাষ্ট্র উপদেষ্টার মুখে শুনেছি যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ একেবারে বিলীন হয়ে গেছে, তারা নিষ্ক্রিয় হয়ে পড়েছে। কয়েক দফায় গত কয়েক মাসে একথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং গ্রেফতার জোরদার করা হয়েছে, জামিন না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এরপর নেটওয়ার্ক বিস্তৃত হয়ে গেল, আর সেটা ওসমান হাদির মাথায় গুলি লাগার পর জানতে পারলেন প্রধান উপদেষ্টা। বিএনপি এবং তার অঙ্গ সংগঠনগুলো সারা দেশব্যাপী ওসমান হাদির বিরুদ্ধে হামলার প্রতিবাদে আজকে মিছিল করছে, বিক্ষোভ মিছিল, বিক্ষোভ সমাবেশ করছে। কিন্তু হাদির পরিবার কাকে সন্দেহ করছে? ডক্টর মোহাম্মদ ইউনূস গভীর ষড়যন্ত্রের অংশ, নির্বাচন বানচালের চেষ্টা এসব বলছেন বটে, কিন্তু শুধু যে হাদির নেতাকর্মীরা মির্জা আব্বাস ঢাকা মেডিকেল কলেজে গিয়েছেন, পরে তার দিকে তেড়ে গেছেন ওই ডাকসু নেত্রী জুমা, আমি জানতামও না যে তিনিও ইনকিলাব মঞ্চের একজন নেতা, তিনি সহ এই যে নেতারা তেড়ে গিয়েছেন, গুলি করেছেন গুলি করেছেন, আপনারা এখন এসেছেন কেন, তুই তোকারি করা হয়েছে, মুখ খারাপ করে গালিগালাজ করা হয়েছে সংবাদ মাধ্যমে। মির্জা আব্বাস এবং বিএনপি কি সম্পর্কে যে ধরনের হুমকি আর ভাষা প্রয়োগ করছেন ইনকিলাব মঞ্চের নেতা কর্মীরা, সেটা আসলে প্রকাশযোগ্য নয়। তবে হাদির পরিবারের সন্দেহ কাদেরকে, এই নিয়ে বিজনেস স্ট্যান্ডার্ডে দেখছিলাম হাদির বোনের একটা ক্লিপ তারা প্রকাশ করেছে। সেখানে দেখবেন হাদির বোন ভারতীয় র গোয়েন্দা সংস্থা আওয়ামী লীগ থেকে মির্জা আব্বাস সবাইকে সন্দেহ করছেন, আর সবচেয়ে তীব্র সন্দেহ মির্জা আব্বাসের দিকেই, কারণ তারা নাকি জিয়াউর রহমানকেও বাঁচতে দেয় নাই, ওসমান হাদিকে কি করে বাঁচতে দেবেন?
আমি ওরে পাঠাই দেবো আমেরিকাতে, তোরে দেশে রাখবো না, ভারত তোরে বাঁচতে দেবে না, ভারতের র আছে হাজার হাজার বাংলাদেশে আওয়ামী লীগ আছে। এখন আবার মির্জা আব্বাসের বিপরীতে আট আসনে দাঁড়াইছে, শত্রুর অভাব নাই, ওরে বাবা শত্রুর অভাব নাই। একদিকে ভারতীয় র, একদিকে আওয়ামী লীগ, একদিকে র। মির্জা আব্বাসের আসনে দাঁড়াইছে বাবা, আরে জিয়া রহমানেরও বাঁচতে দেয় নাই।
বিএনপি এই অভিযোগের তীরটা, মানে ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়া মাত্র যে তাদের দিকে তাক করা হলো, এটাকে একেবারে উদ্দেশ্য প্রণোদিত জামায়াত শিবিরের একটা রাজনৈতিক চাল হিসেবে চিহ্নিত করেছে। সে কারণে যে ঢাকা আট আসনে আসলে এখন তো দাঁড়াতে চান ডাকসু নেতা সাদিক কায়েম, জুলাই আগস্ট আন্দোলনের একজন ছাত্র নেতা হিসেবে। অনেকেই বলছেন ওসমান হাদি সরে গেলে একদিকে যেমন জুলাই আগস্টের ছাত্রনেতা হিসেবে ওই আসনে তার যে অবস্থান সেটা পোক্ত হয়, অন্যদিকে তিনি যদি শুরুতেই বিএনপির শক্তিশালী নেতা, ঢাকা আট আসনে যার ভিত্তি বহু বহু দশকে, সেই নেতাকে একটা সন্দেহের মধ্যে ফেলে তার ভিত কাঁপিয়ে দিতে পারেন, তাহলে সাদিক কায়েমকে ঠেকায় কে? সে কারণেই নাকি সাদিক কায়েম ছাত্র শিবির নেতা, ডাকসু ভিপি, তিনি ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়া মাত্র ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলে দিয়েছেন যে তিনি ঢাকা সিটিতে চাঁদাবাজ এবং গ্যাংস্টারদের বিরুদ্ধে এক অভ্যুত্থানের নেতৃত্ব দেবেন। বিএনপি উল্টে বলছে যে এই যে জামায়াত শিবির বলছে যে তারা নাকি এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, আর পুলিশ কমিশনার যারা কিনা এই ঘটনা তদন্তের সঙ্গে জড়িত তারা এখন সরাসরি বলছে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে জামায়াত শিবির। বিএনপি নেতা রুহুল কবির রিজভী আহমেদ এক সভায় এটা স্পষ্ট করে তার নেতাকর্মী সমর্থকদের সামনে বলেন, আর সেটাও এখন সর্বত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তার মানে বিএনপি জামাতের যে ঐক্য ঘটানোর চেষ্টা করছেন ডক্টর ইউনূস, কে জানে তা কতটুকু সফল হবে। শুনে আসি রুহুল কবির রিজভী কি বলছেন।
আপনি ঘোড়ার আগে গাড়ি জুড়িয়ে দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্র নেতা। এখন আজকে পুলিশ কমিশনার বলছে যে যে হত্যাকারীকে শনাক্ত করা হয়েছে জামাত শিবিরের লোক। এখন আমি বলি, এটা তো বিএনপির কোন নেতার স্টেটমেন্ট না, এটা যারা তদন্তকারী কর্মকর্তা রয়েছেন, যারা রাষ্ট্রের আইনে স্বীকৃত সংস্থা, তারা বলছেন। এখন ফেসবুকে কি লিখবেন? আমি সেই ছাত্র নেতাকে জিজ্ঞেস করতে চাই, তদন্ত হলো না, কিছু হলো না।
বিএনপি জামাতের মধ্যে যখন এই দোষাদোষি চলছে, তখন একদিকে যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস চেষ্টা করছেন সন্দেহের তীর আওয়ামী লীগের দিতে দিকে দিতে, নাহিদ ইসলাম বলেছেন যে জুলাইকে সবাই মিলে ওন করতে হবে, ষড়যন্ত্রকারীরা আমাদের অনৈক্যকে আমাদের পরাজয় হিসাবে দেখছে, তারা ভারতে বসে যা ইচ্ছা তাই করছে আর আমরা কিছুই করতে পারছি না। নাহিদ ইসলাম আওয়ামী লীগকে দোষারোপ করতে চাইছেন। নাহিদ ইসলামদের জন্যেও এখন অস্ত্রের ব্যবস্থা হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যারাই প্রার্থী হবেন তারাই অস্ত্রের লাইসেন্স নিতে পারবেন। এখন এক ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান, মানে এটা তো একটা নতুন ফেনোমেনা বাংলাদেশে দু হাজার চব্বিশ।
বিশের জুলাই আগস্টের পর থেকে অনেক অনেক ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান বেরিয়েছে। গতকালকের হামলার পরেও একটা ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানের কিন্তু উদ্ভব হয়েছে, মানে নতুন করে নাম জেনে জেনেছি, তাদের নাম the dissent. এখন সেই ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান the dissent তাদের ফেসবুক পোস্টে বলছে যে ইনকিলাব কালচারাল সেন্টার থেকে সংগৃহীত, মানে হাদির কালচারাল সেন্টার থেকে সংগৃহীত নয় ডিসেম্বরের সিসিটিভি ফুটেজ, তারপর শুক্রবারের হামলার সিসিটিভি ফুটেজ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত এবং ফেসবুক ইনস্টাগ্রামের বিভিন্ন পোস্ট থেকে তারা এ বিষয়ে নিশ্চিত হয়েছে যে ওসমান হাদিকে যিনি গুলি করেছেন সে এবং যেই ব্যক্তি কিনা তার নির্বাচনী প্রচারণায় অংশ নিচ্ছিলেন, তার সঙ্গে খুবই ঘনিষ্ঠভাবে মিশছিলেন বলে হাদির দলের নেতারাই গতকাল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সেই ব্যক্তি নাকি আদাবর থানা ছাত্রলীগের এক নেতা। পুলিশ কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা কেউ এ বিষয়টা এখনো নিশ্চিত না করলেও ফেসবুকে বিএনপি পন্থী সাংবাদিক জুলকারনাইন সায়ের সহ অনেকেই চেষ্টা করছেন যে বিএনপি জামায়াতের মধ্যে এই কে মেরেছে কে মেরেছে এই নিয়ে তর্কাতর্কি বিরোধ দ্বন্দ্বের অবসান ঘটাতে এই ঘটনাটিকে আওয়ামী লীগের বা ছাত্রলীগের ঘটানো বলে প্রমাণে প্রমাণ হাজির করতে। কিন্তু প্রশ্ন উঠেছে যে আদাবর থানা ছাত্রলীগের এই নেতা, যাকে কিনা এক একটা ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান অনলাইনে বসে সার্চ করেই চিনে ফেললো সিসিটিভি ফুটেজ দেখে, কিংবা জুলকারনাইন সায়ের যুক্তরাজ্যে বসে আল জাজিরার সাংবাদিকতা করতে করতে চিনে ফেললেন, তাকে কি করে তাকে কি করে হাদির মতো একজন সক্রিয় রাজনৈতিক নেতা চিনতে পারলেন না এবং ওসমান হাদির সঙ্গে তার খুব ঘনিষ্ঠ অবস্থায় আলাপরত অবস্থায় বসে থাকার ভিডিও পাওয়া যাচ্ছে একেবারে তার দফতরে ইনকিলাব কালচারাল সেন্টারে বসে। শুধু তাই নয়, এই ফয়সাল করিম মাসুদ বা যার নাম দাউদ বিন ফয়সাল বলে ওই ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান বা জুলকারনাইন সায়ের দাবি করছেন, তার সঙ্গে এমনকি শিবির নেতা সাদিক কায়েমেরও হাস্যোজ্জ্বল ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এছাড়াও সবচেয়ে বিস্ময়কর যেটা, সেটা হচ্ছে যাকে বলা হচ্ছে ছাত্রলীগ নেতা, যেই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা আগস্টের পর থেকে পালিয়ে প্রাণ বাঁচাতে পারছেন না, হত্যা মামলা, সন্ত্রাস বিরোধী মামলায় জামিন ছাড়া মাসের পর মাস তাদেরকে কারাগারে আটক অবস্থায় থাকতে হচ্ছে এবং আওয়ামী লীগ দাবি করে প্রায় দুই কোটি মানুষ নেতা কর্মী সমর্থক হওয়ায় আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের তারা তাদের এলাকা ছেড়ে মানে তাদের স্থানচ্যুত হতে হয়েছে। কিন্তু এই ফয়সাল করিম নামের ছাত্রলীগ নেতা, যিনি নাকি আদাবরেরই ছাত্রলীগ নেতা, তাকে নাকি নভেম্বর মাসে দু হাজার চব্বিশের নভেম্বরে অস্ত্র সহ তিনি এক আদাবরের অফিসে গিয়েছিলেন সতেরো লাখ টাকা লুট করতে, তখন তাকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু এরপর তিনি জামিন পেয়ে যান। ভাবা যায়, ছাত্রলীগের একজন নেতা, তিনি যাকে সবাই চেনে অনলাইনে বসে, তাকে ওসমান হাদি চিনতে পারছেন না। সেই নেতাকে দু হাজার চব্বিশের নভেম্বরে অস্ত্রশস্ত্র সহ ডাকাতি করতে গিয়ে পুলিশ গ্রেফতার করে, তিনি আবার জামিন পেয়ে যান। জামিন পেয়ে গিয়ে তিনি ইনকিলাব কালচারাল সেন্টারে বসে রাজনীতি করেন, আর তার সঙ্গে হাস্যোজ্জ্বল ছবি পাওয়া যায় সাদিক কায়েমেরও। এই পুরো ঘটনাটি সে কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তেমন ভাবে গেলাতে পারছেন না ওই ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান কিংবা বিএনপি পন্থী সাংবাদিকেরা। আর বিএনপি নেতারাও এ বিষয়ে মুখ খুলছেন না। তাদের অভিযোগের আঙুল সরাসরি জামায়াত শিবিরের দিকে, কারণ তারা বলছেন না হলে যে মাত্র ওসমান হাদির ওপরে গুলির ঘটনা ঘটলো সে মাত্র কি করে এমন অভিযোগ নিয়ে হাজির হতে পারলেন শিবির নেতা সাদিক কায়েম, যার কিনা চোখ ঢাকা আট ওই আসনের দিকে। আর হাদির পরিবার সহ জামায়াত শিবির নেতৃবৃন্দ কর্মী সমর্থকের কথা হচ্ছে, ঢাকা আট আসনে হাদি এতটাই প্রভাব বিস্তার করেছিলেন আর জনপ্রিয় হয়ে উঠছিলেন তার নির্বাচনী প্রচারণার মাধ্যমে যে এই হাদি যাতে কোনোভাবে নির্বাচনের ফলাফল উল্টে দিতে না পারেন সেজন্যেই তার আসনের সবচেয়ে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী প্রার্থী মির্জা আব্বাস তাকে সরিয়ে দিয়েছেন। এ অবস্থায় নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবেই এই হামলা। প্রধান উপদেষ্টার সঙ্গে এ কথায় বিএনপি সম্মত হয়েছে এবং বিএনপির নেতৃবৃন্দ বাইরে এ কথাই বলছেন। তবে ঐক্যের যে উদ্যোগ ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও যমুনায় নিলেন এবং বললেন না হলেই কিন্তু আওয়ামী লীগ চলে আসবে, কিংবা নাহিদ ইসলামরা যে ভয় দেখাচ্ছেন সে ভয় কতটুকু কাজ করে বিএনপি এবং জামায়াতে ইসলামী এই দুই শক্তিশালী দলের রাজনীতির মধ্যে, সেটা দেখবার জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে।
কিন্তু খুব সাদামাটা ভাষায় যদি আমরা এখন প্রশ্ন করি যে কোনো ঘটনা ঘটার পরে যে এই ঘটনা থেকে কার লাভ হতে পারে, হাদির উপরে হামলার পরে সবচাইতে ক্ষতি হবে কার? মির্জা আব্বাসের। দ্বিতীয় ক্ষতি হবে কার? আওয়ামী লীগের। কিন্তু লাভ হবে কার? হাদিকে যেভাবে গুলি করা হয়েছে, হাদি বেঁচে থাকার কথা নয়, মানে ওনার ভাগ্য ভালো এবং এই কারণে উনি বেঁচে আছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করছেন। আমরা আশা করছি এই ভিডিওটি যখন করছি তখনও তিনি এভারকেয়ার হসপিটাল আছেন, আমরা আশা করছি তিনি দ্রুত সুস্থ হবেন, ভালো হবেন। কিন্তু যেভাবে গুলি করা হয়েছে তাকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে। ইনকিলাব মঞ্চের ওসমান হাদিকে গুলি করা হয়েছে। প্রথম যখন আমি শুনেছিলাম তখন ভেবেছিলাম যে এটা হয়তো একটা রাজনৈতিক সংঘর্ষ, ভয় দেখানোর জন্য গুলি করা হয়েছে বা কিছু একটা। এবং প্রথম যে ভিডিও ফুটেজটি লিক হয়েছিল সেখানে দেখা যাচ্ছিল তার কানের পাশে চেপে ধরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্বাভাবিকভাবে আমরা আশা করেছিলাম যে কানের পাশ দিয়ে গুলি গিয়েছে, কান স্পর্শ করে গুলি গিয়েছে এবং এটা হয়তো খুব স্বাভাবিক একটা রক্তপাত, তিনি হয়তো ব্যান্ডেজ করে বাসায় ফিরবেন বা হালকা অবস্থা। কিন্তু সময় যত ঘনালো আমরা দেখতে পেলাম যে ওসমান হাদির অবস্থা আশঙ্কাজনক, গুলিটি আসলেই তাকে হত্যা করার জন্য করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওটা শুরু করতে চাই ওসমান হাদির সুস্থতা কামনা করে এবং এই হামলার তীব্র নিন্দা করে। এখন প্রশ্ন আসছে, হঠাৎ করে ওসমান হাদিকে কে গুলি করতে গেল, কেন গুলি করতে গেল? আজকের ভিডিও সেই আলোচনা নিয়ে।
প্রথমে আমরা দেখলাম যে ভিডিওতে, প্রাথমিক যে ভিডিওতে ওসমান হাদিকে দেখা যাচ্ছে যে রিক্সা করে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে, তার সঙ্গী যিনি আছেন তিনি চিৎকার করে মির্জা আব্বাসকে গালাগালি করছেন এবং মির্জা আব্বাসের উপরে দায় চাপাতে চেয়েছেন। খুব স্বাভাবিক, আবেগ সেই মুহূর্তে চূড়ান্ত অবস্থায় আছে, আকস্মিক হামলা হয়েছে এবং তারা তাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া যে কোনো একজনকে দোষারোপ করতেই পারেন। কিন্তু ঠান্ডা মাথায় যদি আমরা দেখি তাহলে আমাদেরকে বুঝতে হবে আজকের আলোচনায় যে এই আক্রমণের সাথে কি মির্জা আব্বাস দায়ী নাকি অন্য কোনো তৃতীয় পক্ষ দায়ী। প্রথমে মির্জা আব্বাস দিয়েই শুরু করি। হাদি, যিনি আসলে এক ধরনের খুব হাইপ তৈরি করতে পেরেছেন এবং যিনি আসলে তার খুবই উগ্র আচরণ এবং উগ্র কথাবার্তার জন্য কুখ্যাত, তিনি যে কোনো জায়গায় মনে করেন যে আওয়ামী লীগ সমর্থিতদেরকে সাউয়া মাওয়া ছেড়ে দিতে হবে, অশ্লীল গালাগালি করেন এবং এটার পিছনে হয়তো কিছু কারণ আছে। তার যে আপব্রিঙ্গিংটা হয়েছে, তিনি যে পরিবেশের ছোট থেকে বড় হয়েছেন সেই জায়গাটা সেই ভাষাটা তিনি হয়তো এখন অভ্যস্ত করে আছেন। এটাকে রাজনীতিতে আমরা হয়তো অপছন্দ করতে পারি, কিন্তু আদৌ এই পরিচিতি বা এই হাইপ দিয়ে যে নির্বাচন জেতা যায় না, এর আগে আমরা হিরো আলম হচ্ছেন এটা একটা বড় উদাহরণ। সুতরাং হাদি মির্জা আব্বাসের জন্য আদৌ কোনো চ্যালেঞ্জ নয়। এবং হাদি নিজে কিন্তু একবার স্বীকার করেছেন যে তিনি যদি পাঁচশো ভোট পান তাহলে উনি খুশি হয়ে যাবেন, মনে করবেন যে তার ক্যাম্পেইন সাকসেসফুল, এবং পাঁচশোর নিচে যদি উনি ভোট পান ওনার দুই তিন দিন মন খারাপ থাকবে। মানে তার গোটা নির্বাচনী প্রচারণাটাই পাঁচশো ভোটকে টার্গেট করে তিনি করছেন। সে জায়গায় মির্জা আব্বাসের সাথে তার বিশাল ব্যবধান হবে এবং আমার ধারণা মির্জা আব্বাস বা ওই লেভেলের যেসব জাতীয় নেতারা বিভিন্ন আসনে আছেন তারা হাদির মতো, ওসমান হাদির মতো যারা তাদের প্রতিদ্বন্দ্বী আছেন তাদেরকে বরঞ্চ স্নেহের চোখে দেখবেন, ভালোবাসার চোখে দেখবেন, কোনো রিয়েল থ্রেট মনে করবেন না। ওসমান হাদি পাঁচশো জায়গায় হয়তো ধরলাম আমি পাঁচ হাজার ভোটই পেলেন, যেটা ভেরি আনলাইকলি, প্রায় অসম্ভবের কাছাকাছি একটা ঘটনা ছিল। তিনি যদি পাঁচ হাজার ভোটও পান সেটা আসলে আমি যদি বলি যে মির্জা আব্বাস প্রতিটি ভোট সেন্টারে যে পরিমাণ তার পোলিং কর্মী নিয়োগ করবেন তার থেকে কম হবে। সুতরাং মির্জা আব্বাস হাদিকে গুলি করে মারার কোনো কারণ নেই। আর একটা জিনিস হচ্ছে আপনি দেখবেন যে হাদি অনেকের সাথে মানে অনেকের বিরুদ্ধে উগ্র এবং অশ্লীল কথাবার্তা বললেও মির্জা আব্বাসের সাউয়া মাওয়া ছিঁড়ে ফেলার ব্যাপারে উনি কোনোদিনই বক্তৃতা দেন নাই, যে এমন না যে মির্জা আব্বাস বা তার কাছের লোকজন এতে খুব ক্ষুব্ধ হবেন। সুতরাং আমরা জানি না, যখন কিলার ধরা পড়বে তখন বোঝা যাবে, কিন্তু আপাত দৃষ্টিতে আমি মনে করি মির্জা আব্বাসকে এই সন্দেহের তালিকা থেকে বাদ দেওয়া যেতে পারে। দ্বিতীয়, যা কিছু হারায় গেন্নি বলেন আওয়ামী লীগের চোর, সুতরাং খুব স্বাভাবিকভাবে দ্বিতীয় নজরটা আসবে আওয়ামী লীগের উপরে। এবং আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় যখন হাদিকে গুলি করা হয়েছে আওয়ামী লীগ সমর্থিত অনেকেই এক ধরনের কি বলা যায় খুশি খুশি ভাব দেখিয়েছেন এবং এটা খুব স্বাভাবিক। তারা দীর্ঘদিন ধরে গালাগালি খেয়ে আসছেন। এই হাদি বত্রিশ নম্বর ভাঙার পিছনের একজন অন্যতম খলনায়ক, তিনি বঙ্গবন্ধু সহ সবাইকে অশ্লীলভাবে গালাগালি করেন। বিভিন্ন কারণে আওয়ামী লীগের যে ক্ষুব্ধ অংশটুকু আছেন তারা আসলে নিজেরা কিছু করতে পারছেন না, নিজেরাই পালিয়ে টালিয়ে আছেন দেশে এবং দেশের বাইরে। তাদের সেই মনোবেদনা, কেউ যদি হাদিকে একটা গুলি করে বা একটা মাইর দেয় এতে তারা খুব খুশি হবেন, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আওয়ামী লীগের কি এখন আদৌ সেই রিসোর্স এবং এফোর্ট আছে হাদিকে গুলি করার মতো, এবং হাদিকে আসলেও আওয়ামী লীগের কাছে এই পরিমাণ গুরুত্বপূর্ণ যে তাকেই মারতে হবে? প্রশ্নটা রয়ে যায়। আমরা সেই প্রশ্নের উত্তর যখন হত্যাকারী ধরা পড়বে তখনই জানতে পারবো। কিন্তু খুব সাদামাটা ভাষায় যদি আমরা এখন খুব প্রশ্ন করি যে কোনো ঘটনা ঘটার পরে যে এই ঘটনা থেকে কার লাভ হতে পারে, হাদির উপরে হামলার পরে সবচাইতে ক্ষতি হবে কার? মির্জা আব্বাসের। দ্বিতীয় ক্ষতি হবে কার? আওয়ামী লীগের। কিন্তু লাভ হবে কার? হাদিকে যেভাবে গুলি করা হয়েছে, হাদি বেঁচে থাকার কথা নয়, মানে ওনার ভাগ্য ভালো এবং এই কারণে উনি বেঁচে আছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করছেন। আমরা আশা করছি এই ভিডিওটি যখন করছি তখনও তিনি এভারকেয়ার হসপিটাল আছেন, আমরা আশা করছি তিনি দ্রুত সুস্থ হবেন, ভালো হবেন। কিন্তু যেভাবে গুলি করা হয়েছে তাকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে। এমন না কিন্তু এই যে যদি ভয় দেখানোর জন্য গুলি করা হতো তাহলে তো আমি বুঝতাম ফাঁকা গুলি করা হয়েছে, নর্মাল রাজনৈতিক সংঘর্ষ হলে বুঝতাম লাঠি দিয়ে বাড়ি মেরেছে, বা যদি আহত করার উদ্দেশ্যে থাকে নর্মালি সাধারণত উনি যেভাবে রিক্সা যাচ্ছিলেন যে কোনো লোকের পক্ষে তাকে উরুতে গুলি করা বা বসা অবস্থায় পেটের মধ্যে গুলি করাটা স্বাভাবিক ছিল, কিন্তু যেভাবে মাথা সই করে গুলি করা হয়েছে তাকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। তাহলে যদি হাদি মারা যেতেন, যেটা খুব বেশি সম্ভাবনা ছিল, এখনো যে সেই সম্ভাবনার কমে গেছে বা চলে গেছে তা না, কিন্তু আল্লাহ তার হায়াত রেখেছেন, তাকে গুলি করে তাৎক্ষণিকভাবে মারা যায় নাই, যেটা খুবই শকর আল্লাহর কাছে। যদি হাদি মারা যেতেন তাহলে এর দায় দায়িত্ব প্রথমে মির্জা আব্বাসের উপরে আসতো এবং লাভবান হতো যে বা যারা মির্জা আব্বাসের বিরুদ্ধে পরবর্তীতে হাদির জায়গায় এখানে নির্বাচন করতেন, হাদির ছবি দিয়ে, হাদির পোস্টার দিয়ে, হাদির কথা দিয়ে, হাদির ভিডিও ক্লিপ দিয়ে মির্জা আব্বাসকে দোষারোপের পরে যার সুবিধাটা হতো, যিনি মির্জা আব্বাসকে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ করতে পারতেন। আমাদেরকে এখন দেখতে হবে, ভাবতে হবে আদৌ সেই ধরনের কোনো লোক এখানে আছেন কিনা যিনি মির্জা আব্বাসকে প্রকৃতভাবে চ্যালেঞ্জ করার মতো পরিচিতি রাখেন, যোগাযোগ রাখেন, দলীয় এবং অন্যান্য আর্থিক রিসোর্স ডিপ্লয় করতে পারবেন। সেরকম কেউ থাকলে তাকে সন্দেহের বাইরে রাখার এই মুহূর্তে বোধহয় সুযোগ নাই। খুব গুরুত্বপূর্ণ দুটো বিষয় আছে। একটা বিষয় হচ্ছে আপনি দেখবেন হাদির ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী, রক্ষী বলবো না, ওনার সম্ভবত ভক্ত বা কর্মী শ্রেণীর লোক একজন আছেন, যিনি হাদি আহত হওয়ার সতেরো ঘন্টা আগের একটা ভিডিওতে বলেছেন যে তিন দিন হাদির জীবন ঝুঁকির মুখে। তিনি বলেছেন তিনি র্যাব আটের কর্মকর্তা ছিলেন, যার কারণে হাদি যে এলাকায় আহত হয়েছেন এই এলাকায় তিনি আগে কাজ করতেন, তার প্রচুর সোর্স আছে এবং তিনি হাদিকে সাবধান করে দিয়েছেন।
আমি জিজ্ঞাসা করলাম হাদিকে মারলে কি হবে, ও কি আর মারের ভয় পায়? আপনি জানেন যে আমি র্যাব দশ যাত্রাবাড়িতে তিন বছর চাকরি করেছি এবং এই অঞ্চলে আমার প্রচুর সোর্স আছে। চাকরি করার সুবাদে, র্যাবে চাকরি করার সুবাদে ফোর্স সোর্স মেনটেন করতে হয়। আমাকে গত পরশুদিন একজন বললো যে ভাই মারের সিরিয়ালে কিন্তু এখন হাদি। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মারের সিরিয়ালে হাদি। আমি জিজ্ঞাসা করলাম হাদিকে মারলে কি হবে, ও কি আর মারের ভয় পায়? তো ওরা বললো যে ভাই মারির কেউ ভয় পায় না, কিন্তু হাদি ভাইয়ের গায়ে যদি একবার হাত তুলে ফেলতে পারে ওদের আত্মবিশ্বাসটা বেড়ে যাবে। আমি ডেঙ্গু রোগে আক্রান্ত, এক মাস হসপিটালাইজ ছিলাম, এখনও দুর্বল। হাদি ভাইকে জানি যে উনি বললে আসলে শুনবেন না, উনি খুব ঘাড়তেরা মানুষ, উনি খুব সাহসী মানুষ, যার কারণে আমি নিজে এসে দাঁড়িয়ে আছি এবং সর্বোচ্চ চেষ্টা করব। হাদি ভাইয়ের উপর থ্রেট থাকবে তিন দিন।
এবং তিনি বলেছেন এই জন্য তিনি হাদির সাথে সাথে ঘুরতে চান। খুব দুঃখের বিষয়, তিনি আজকে যখন হাদিকে গুলি করা হয় তখন তার আশেপাশে ছিলেন না এবং তিনি পরবর্তীতে আরেকটা ভিডিও ক্লিপে দেখলাম বলেছেন যে মেট্রো রেল বন্ধ থাকার কারণে উনি সময় মতো এসে পৌঁছাতে পারেন না এবং এই জন্য উনি হাদির কাছে ছিলেন না। মেট্রো রেল হঠাৎ করে বন্ধ হয় নাই কেন, এটা ওনার পরিকল্পনার মধ্যে ছিল না আমরা জানি না। এবং এই লোকের কাছে এত সোর্স কিভাবে থাকে যে তিন দিনের মধ্যে হাদিকে মারা হবে, এটা উনি জানেন? এই প্রশ্নটা আমাদেরকে করতেই হবে। এবং সেই সোর্সটা যদি তার ক্রেডিবল সোর্স থাকে, তিনি নিজে র্যাবের সদস্য ছিলেন, তিনি জানেন, খুব দ্রুত এটা আইন শৃঙ্খলা বাহিনীকে জানাতে হবে, এটা জানাতে হবে পুলিশকে, এটা জানাতে হবে এই মুহূর্তে সেনাবাহিনী বাইরে ডিপ্লয় করা আছে, সেনাবাহিনীকে জানাতে হবে, স্থানীয় যে সেনা অফিসাররা আছেন যে এই ঘটনা এবং কোথায় কি সোর্স তিনি পেয়েছেন। তিনি কাউকে না জানিয়ে শুধুমাত্র হাদিকে জানিয়েছেন। এই প্রশ্নটা রয়েই যায় তিনি তিনি আদৌ বাকিদেরকে জানিয়েছিলেন কিনা, এবং যদি না জানিয়ে থাকেন তাকে জিজ্ঞাসাবাদের আওতায় আনা উচিত।
প্রিয় দর্শক, আপনারা দেখবেন যে হত্যা মিশনটি করা হয়েছে চলন্ত একটা রিক্সা, দ্রুতগতির একটা রিক্সা, চলন্ত একটা মোটরসাইকেল থেকে একটাই গুলি করা হয়েছে বলে আমরা শুনেছি, এবং এটা একেবারে নিখুঁতভাবে একজন মানুষ রিক্সা বসে থাকলে মোটরসাইকেল ড্রাইভ থেকে উঁচু থাকে, সেখানে করা হয়েছে, মাথায় করা হয়েছে। শতভাগ একজন প্রফেশনাল কিলার যিনি।